প্রতিদিন এক ধরনের খাবার খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছেন, কিংবা আপনি যা খাচ্ছেন তাতেই আপনার স্বাদ লাগছে না, অথবা ঝটপট কিছু বানানোর সময়টাও আপনার কাছে নেই। ভাই, এই টেনশন পুরোটাই বাদ দিয়ে দিন, কেননা আপনাদের এই সমস্যার সমাধান হিসেবে superior food bazar নিয়ে এসেছে সেরা স্বাদের এই চিংড়ির বালাচাও। এটা শুধু একটি খাবার না, এটা হচ্ছে চমৎকার স্বাদের সহজ সমাধান। যখন আপনার মুখে রুচি থাকবে না, তখন যদি আপনি এই চিংড়ির বালাচাও খান, আপনার মুখে সহজেই রুচি ফিরিয়ে আনবে। আর যদি এই চিংড়ির বালাচাওয়ের সাথে কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে নেন, তাহলে আপনার মুখে এসে পড়বে একটি অতুলনীয় স্বাদ। এটার সাথে আপনি খেতে পারবেন খিচুড়ি দিয়ে, প্লেন পোলাও দিয়ে অথবা ভাত দিয়ে, সেরে ফেলতে পারবেন কবজি ডুবিয়ে। আমরা গত 5 বছর ধরে সেরা স্বাদের এই চিংড়ির বালাচাও তৈরি করে আসছি অর্গ্যানিক চিংড়ি শুটকি এবং আমাদের সিক্রেট মশলার কম্বিনেশনে, এবং আমরা প্রতিটি পেঁচে এর মান নিয়ন্ত্রণকরণ ও প্রক্রিয়াজাতকরণ ঠিকভাবে মেনটেন করে তৈরি করে থাকি আমাদের এই সেরা স্বাদের চিংড়ির বালাচাও। তাই আর দেরি না করে মুখের একঘেয়েমি পানা দূর করতে এবং সেরা স্বাদের কিছু টেস্ট করতে এখনই অর্ডার করে ফেলুন মিনাল ব্র্যান্ডের এই চিংড়ির বালাচাওটি।